দে, একটু তাড়াতাড়ি করে খাবে। দে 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 দিবে দিবি কি রে, তাড়াতাড়ি করে খেয়ে নেবে। এই কামড়াতে আসছে, এবার খেতেই দেবো না এরকম করলে। দে। তুমি যখন, আমরা যখন খাই, তুমি যখন চাও তখন তো খুব মজা লাগে, আমাদেরও তখন ওরকম লাগে। দে, দিবি? মানে এটা একটা ভালো উপায় যে যদি ভাত খেতে না চাই বা কিছু, ওকে একটু এরকম করলে। কি আছে? হ্যাঁ, একটা ভালো উপায় পেয়েছি। ও যখন খেতে পেতে চায় না বা চাবে না, তখন ওকে দে দে বলে ঘপ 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 করে খেয়ে নিচ্ছে। বেশি সকালে ওরকম করে সব ভাতটা খাইছে, মানে ও খাচ্ছিলই কিন্তু হয়তো রেখে দিত। দে দি দে, ভাত খাই গা, খেতে বমি করবি তো, খাওয়া আবার বমি। দে, সব তো খেতে পারবি না, আমি তো খেয়েই নেবো। খেয়ে নিচ্ছে, খাইয়া নিচে, খাইয়া নিচে। দে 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 দাও। তাহলে আমরা খাওয়ার সময় একদম যেন ন্যাকামো তখন না হয়, একদম চাইবি না, ভক ভুক ভুক ভাগ কিছু শুনবো না তখন, কিন্তু তোর মতন থাকবি, তোকে দিলে তখন খাবি। তখন গায়ের উপরে উঠবে, ভাগ ভুক ভাগ ভুক করবে। দে দে, খাবারটা তো দিলাম আমি, না দিলে খেতে পারতিস? ওই দে মাছি খেয়ে নিল, খেয়ে নিল, খেয়ে নিল। দে দিয়ে দে, খাইয়া নিচ্ছে। এটা হলো একটা ভালো উপায় পেয়েছি। এমনিতেই ভাত খেয়েই নেয়, সব কিছু দিয়েও ভাত খেয়ে নেয়, কিন্তু তবুও এটা একটা ভালো উপায় পেয়েছি। মানে যখন হয়তো খেতে চাইবে না বা কিছু, তখন ওরকম করে না খাওয়ানো যাবে। এটা আজ থেকে এটা করছি, তাহলে বাটি পরিষ্কার করে খেয়ে নেবে।